এ বাবা, আমরা আবার স্টেশনে বসে বসে মুড়ি কেন খেছি? রাখি আবার আমাকে কেন এরকম করলো? তো গাইস, চলো প্রথম থেকে বলি তোমাদেরকে, নাহলে তোমরা বুঝবে কি করে। তো সেদিন আমরা চলে গেছিলাম রানীগঞ্জ কিছু টুকটাক ফানি ভিডিও করার জন্য। অনেকদিন যাবত যাওয়া হয় না তিনজনা মিলে একসাথে, সেই জন্যই কিছুদিন ধরে প্ল্যান করে আমরা সেদিন রানীগঞ্জ গেছিলাম। আর রানীগঞ্জ যেয়ে পরে বাস থেকে নেমে রাখির আর দীপালির খিদে লেগে গেছিল। দিয়ে আমরা ভাবছিলাম যে কি খাওয়া যায়। তারপর মনে মনে ভাবছি, রানীগঞ্জ তো চলে এসেছি, আর এখানে ভিডিও শুট যদি না করতে পারি তাহলে তো বেকার হয়ে যাবে, টাকা পয়সাগুলো শুধু খরচা হবে। সেই জন্য আমরা ঠিক করলুম যে চলো আমরা ঘুগনি আর মুড়ি খাবো। প্রথমে ভেবেছিলাম চপ মুড়ি খাবো, কিন্তু দোকান গালানে ঘুরলুম, চপ আর পেলুম না। দিয়ে আমরা মিষ্টির দোকানে চলে এলুম ঘুগনি নিতে। এখান থেকে ঘুগনি নিয়ে পরে হচ্ছিল মহা মুশকিল। রানীগঞ্জে জানো তো মুড়ি পেয়েছিলুম না। তারপর কত খুঁজে খুঁজে একটি দোকানে পেয়েছিলুম মুড়ি। আর মুড়ি নেওয়ার পরে আমরা ভাবছিলাম এবার কোথায় খাবো। আর আমাদের যা চেহারা, যা সাজ পোশাক, রাস্তার ধারে বসে যদি মুড়ি খায় লোকে 2-4 টাকা দিয়ে চলে যাবে। সেই জন্য আমরা বেস্ট জায়গা হিসাবে বেছে নিয়েছিলাম রানীগঞ্জ স্টেশন, কারণ সেখানে আমাদেরকে বিরক্ত করার মতন কেউ ছিল না। তা বলে ভাবো না যে টিকিট কাটি নাই, আমরা কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কেটেই ঢুকেছিলাম, বুঝলে? তারপর আবার হচ্ছিল মহা মুশকিল, স্টেশনে তো চলে এসেছি, কিন্তু কোথায় বসবো যেখানে কেউ থাকবে না, আমরা হি হি হা হা করে খেতে পারবো মনের আনন্দে। সেই জন্য আমরা একবার এদিকে ওদিকে যেতে যেতে ফাইনালি একটি জায়গা খুঁজে নিয়েছিলাম, যেখানে আমরা বসে বসে শান্তি মতন করে মুড়ি খেয়েছিলাম। জানি এবার তোমরা বলবে মুড়ি কেন খেলে, অন্য কিছু খেতে পারতে, পেট ভরে যেত। দেখো, কম টাকায় অনেকক্ষণ ধরে খিদে লাগবে না সেরকম জিনিস হচ্ছে মুড়ি, তাই আমরা মুড়িটাকেই বেছে নিয়েছিলাম। আর এমনিতেও মুড়ি খেতে আমার কোনো আপত্তি নাই, আমাকে যখন ইচ্ছা মুড়ি দাও আমি তখনই মুড়ি খেয়ে নেবো। কিন্তু শুধু মুড়ি দিলেই হবে না, মুড়ির সাথে ঘুগনি বা চপ বা অন্য কিছু দিতে হবে, চানাচুর টানাচুর। শুধু মুড়ি কিন্তু খেতে পারবো না, আগেই বলে দিচ্ছি বাবা। জানো তো অনেকেই আমাকে বলে তোরা যেখানেই যাস সেখানেই শুধু ভিডিও করিস, তোরা তাহলে মজা করিস কখন? তিনজনা মিলে একসাথে যেহেতু ভিডিও করতে করতেই তোদের সময়টা পেরে যায়। তাদেরকে আমি একটি কথাই বলছি, দেখো আমরা যতটুকু তোমাদের সাথে শেয়ার করি ততটুকুই তোমরা দেখতে পাও যে আমরা ভিডিও করছি, বাদ বাকি টাইম আমরা অনেক মজা করি তিনজনা মিলে একসাথে থাকলে, যেটা তোমরা আন্দাজও করতে পারবে না। আর রইলো বাকি ভিডিও করার কথা, এটা তো আমাদের ভালো লাগার জিনিস, এটা আমাদের কাজ, এটা তো আমাদেরকে করতে হবে। কি আর আমরা যে সবাই মিলে একসাথে ঘুরতে যাই, তোমরা যে ভিডিও গালা দেখো, আমরা যদি এই ভিডিও গালা না করতুম না তাহলে দীপালির আর আমার বন্ধুত্ব কখনোই হতো না। সে টুকটাক কথা হতো, দেখা হতো, বাস ওটুকুই, তাছাড়া আর কিছুই না। ভিডিও করি বলেই আজকে আমাদের এত ভালো বন্ধুত্ব হচ্ছে, সব জায়গা আমরা একসাথে যাই, একসাথে ভিডিও করি, একসাথে ঘোরাফেরা, মজা আনন্দ সব কিছু একসাথে। শুধুমাত্র আমরা দুজন ভিডিও করি বলে, নয়তো এই সবাই যেমন ঘরের কাজ করে, টুকটাক খায় দায়, ঘুমায়, পড়াশোনা করে, বাস বিয়ে হয়ে গেলে শ্বশুর ঘরে বাসন মাজে, রান্না করে। আমাদেরও জীবনটা ঠিক ওই রকমই হতো। এবার কিছু ড্যাশ মার্কা পাবলিক বলবে, তাহলে ভিডিও করো বলে কি শ্বশুর ঘরে যেয়ে রান্না করতে হবে না, বাসন মাজতে হবে না? হবে, কেন হবে না? অবশ্যই হবে, সেটা সবাইকেই করতে হয়। হয়তো আমাদের 2-4 বছর পরে করতে হবে, ভিডিও না করলে 2-4 বছর আগেই বিয়ে দিন দিত, মানে এখন আমরা আর ভিডিও করতাম না, তাহলে বিয়ে দিন দিত, এখন ঘরে বসে বসে কি করতুম। আমার সাথে যারা পড়তো, মানে আমার বান্ধবী গালা, প্রায় বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুর ঘরে যেয়ে এখন বাসন মাজে, রান্না করে, করে নাকি? আমারও বিয়ে হবে তখন আমিও করব। যাই হোক, বেশি বকবক করে লাভ নাই, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। আর এদিকে রাখিকে আমি বলছিলাম পোজ দে, আমি ফটো তুলছি, আর ও পোজ খুঁজে পেছে না বলে যেমন তাই নাচছে, উল্টাপাল্টা কিছু ভাবো না, বুঝলে। তারপর আমরা স্টেশন থেকে সোজা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডের কাছে, আর এখানে এখন টোটোতে ভিডিও বানাচ্ছিলাম।
আচ্ছা, আমরা যে ফানি ভিডিও গালা বানাই সেগুলা তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে তো।
আর তোমরা যদি আমার ফানি ভিডিওর সাথে সাথে ভ্লগ সবকিছু একসাথেই দেখতে চাও, তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেল Srijar Comedy-টা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে সবার আগে তোমরা আমার ফানি ভিডিও আর ভ্লগ সবকিছু আগে দেখতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কে কে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নাম গালা বলবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।